কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টার এক্সাম দেবে, তাদের এক্সাম শিডিউল আবারও পরিবর্তিত হলো। এক্সাম শিডিউলে কবে কার কখন এক্সাম রয়েছে সেই সমস্ত বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। তুমি যদি এখনও আমাদের এই টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি জায়গায় জয়েন করোনি, তাহলে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য জয়েন করতে পারো। তো তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। বলা রয়েছে modified schedule for UG semester fourth examination 2025 as per NEP 2020, admission session 2023-24 and B vocational semester fourth examination 2025 as per NEP 2020, admission session 2023-24। অর্থাৎ যারা 2023-24 সালে ভর্তি হয়েছো, এই মুহূর্তে যারা NEP 2020-র আন্ডারে সেমিস্টার ফোর্থে পড়ছো, তাদের মডিফাইড এক্সাম শিডিউল। তো সকলেরই যারা ফোর্থ সেমিস্টার এক্সাম দেবে, তোমাদের মেজর পেপারের এমসি পেপার এবং স্কিল এনহ্যান্সমেন্ট অর্থাৎ এসএসসি পেপার রয়েছে। তো আগামী 24/7/2025 তারিখ বৃহস্পতিবার এমসি 6 পেপারের এক্সাম হবে। এক্সাম হবে ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত মেজর পেপার যারা গ্রুপ এর আন্ডারে রয়েছে, এবং সেকেন্ড হাফে পরীক্ষা হবে 2টো থেকে 4টে পর্যন্ত যাদের মেজর সাবজেক্টে গ্রুপ বি এর আন্ডারে রয়েছে। অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে আমি এক্ষুনি আলোচনা করছি। নেক্সট 25/7/2025 তারিখ শুক্রবারে পরীক্ষা হবে এমসি 7 পেপার, যেখানে ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে গ্রুপ এ স্টুডেন্টদের এবং সেকেন্ড হাফ 2টো থেকে 4টে পর্যন্ত পরীক্ষা হবে গ্রুপ বি স্টুডেন্টদের। এবার দেখে নাও মেজর গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে। তো গ্রুপ এ স্টুডেন্ট রয়েছে যাদের মেজর সাবজেক্ট রয়েছে geography, philosophy, chemistry, history, mathematics, commerce, English, Sanskrit, education, economics, mass communication and journalism, food and nutrition. এবং গ্রুপ বি স্টুডেন্ট রয়েছে এবং গ্রুপ বিতে রয়েছে যাদের মেজর পেপারে রয়েছে physics, zoology, Bengali, Hindi, political science, botany, sociology, Arabic, Urdu, physical education, computer science এবং বিসিএ। তো তোমরা বুঝে নিলে গ্রুপ এ এবং গ্রুপ বিতে কারা রয়েছে। তো চলো এবার দেখব তোমাদের সকলেরই একটা কমন সাবজেক্ট রয়েছে কম্পালসারি হিসেবে এইসি 4, যে সাবজেক্টটার পরীক্ষা হবে আগামী 26/7/2025 25 তারিখ শনিবার এক্সাম হবে 1টা থেকে 2টো পর্যন্ত। এক্সাম গ্রুপ এ এবং গ্রুপ বি সমস্ত স্টুডেন্টদের এই হাফেই পরীক্ষা হবে এবং পরীক্ষা হবে টোটাল 25-এ এবং সম্পূর্ণ এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। নেক্সট, সকলের একটি মাইনর পেপার রয়েছে। 28/7/2025 তারিখ সোমবারে মাইনর পেপারের এক্সাম হবে। ফার্স্ট হাফে পরীক্ষা হবে 11টা থেকে 1টা পর্যন্ত, যাদের মাইনর পেপারে রয়েছে geography, philosophy, chemistry, sociology, Urdu, physics, zoology, education, women studies, computer science, Bengali, Hindi, Santali, mass communication এবং জার্নালিজম। এবং সেকেন্ড হাফ 2টো থেকে 4টা পরীক্ষা হবে, যাদের পেপারে রয়েছে মাইনর হিসেবে হিস্ট্রি, ম্যাথমেটিক্স, কমার্সের minor 4 paper, English, home science, physical education, Arabic, political science, defence studies, NCC, botany, economics, food and nutrition এবং সংস্কৃত। নেক্সট, সকলেরই একটি ভিএসি সাবজেক্ট রয়েছে, অর্থাৎ ভ্যালু অ্যাডিশন কোর্স। 29/7/2025 তারিখ মঙ্গলবার এই পরীক্ষাটি হবে। ফার্স্ট হাফ 11টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে, যাদের 4.1 পেপার রয়েছে, অর্থাৎ investment planning and avenues, 4.2 paper রয়েছে information literacy and research skills এবং 4.3 পেপার রয়েছে global citizenship and cross culture relationship. অর্থাৎ এই তিনটি পেপার যারা চুজ করেছে তাদের 11টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে, সম্পূর্ণ এমসিকিউ কোয়েশ্চেন। সেকেন্ড হাফ 2টো থেকে 3টা পর্যন্ত পরীক্ষা হবে, যাদের ভিএসি 4.4 চুজ করেছো, India and its culture 2 এবং 4.5 climate changes, vulnerability and adaptation. তো এটি হবে সেকেন্ড হাফে পরীক্ষা। তো এই হচ্ছে টোটাল সম্পূর্ণ NEP স্টুডেন্টদের জন্য এক্সাম শিডিউল। আশা করি এই এক্সাম শিডিউল তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হবে এবং তোমার পরীক্ষা কবে কবে রয়েছে তুমি এটা দেখে নিয়েছো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে নিত্য নতুন কলেজ ইউনিভার্সিটির আপডেট এবং চাকরি সংক্রান্ত সমস্ত নিউজ পাওয়ার জন্য। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.